ম্যাম আপনার ফ্রুট রেডি ম্যাম।
ইয়ে বাবু,
ম্যাম সাথে আরো কিছু লাগবে ম্যাম?
ইয়ে বাবু,
হ্যাপি বার্থডে আপু, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে. শুভ জন্মদিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
thank you. কিন্তু এটা তো বেশি বেশি হয়ে গেছে। আমি আসছিলাম আলিফ লাইফ কিচেনে। তো আজকে আমার বার্থডে, আমার ভাই আমার আম্মু সবাইকে ট্রিট দেওয়ার জন্য, ফামিকে ট্রিট দেওয়ার জন্য। তো ওরা আমাকে 1 ঘন্টা বসিয়ে রাখছে যে আপু আপনার খাবার রেডি হচ্ছে, রেডি হচ্ছে। তো ওদের খাবার তো এমনিই মজা, আমিও বসে আছি যে খাবার আসতেছে, কিন্তু খাবারের পরিবর্তে যে এটা আসবে এটা তো আনএক্সপেক্টেড। আমার তো মারাত্মক একটা সারপ্রাইজ। মানে আমার বার্থডে বোধহয় আর 10-15 মিনিট আছে। লাস্ট টাইমে যেরকম একটা সারপ্রাইজ পাবো এত গরমের ভিতরে, আজকে সারাদিন খুব খারাপ গেল, লাস্টটা আসলে শেষ ভালো যা সব ভালো তার। জিহান আর অনেক ছোট দুইটা ভাই এত পরিশ্রম করছে এই কিচেনটাকে দাঁড় করানোর জন্য, এবং অলরেডি অনেক সাড়া পেয়ে গেছে, তাদের খাবার অনেক ভালো। তো এত পরিশ্রমী এই দুই ভাইকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারবো না। তো পুরো টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে আছে জিহান, অনেক, উসমান, স্বাধীন, নয়ন। তো যারা এইটার পেছনে ছিল তাদের কি বলবো আর, এই কৃতজ্ঞতা শেষ করার না। Thank you, thank you. কেকটা যদিও কাটতে ইচ্ছা করছে না, কারণ কেকটার ভেতরে অনেক ভালোবাসা দেখতে পাচ্ছি, তারপরেও কাটতে হবে। সবাই একসাথে সেলিব্রেট করি। আমার জন্য সবাই দোয়া করবেন, ভাইদের জন্য সবাই দোয়া করবেন। Okay,
Happy birthday to you.
thank you.
Happy birthday to you.
জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগবে, কিন্তু আমার কাছে এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হয়ে থাকবে। তাই অনেক মেমোরি করে রাখার জন্যই ভিডিওটা আপলোড করা। আপনাদের কাছে হয়তোবা মনে হতে পারে একটু ঢং বা অনেক বেশি ন্যাকামো, কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে তার বার্থডে অনেক বেশি স্পেশাল। আমার বার্থডেও আমার কাছে অনেক বেশি স্পেশাল। বহু বছর যাবৎ আমার বার্থডে এইভাবে সেলিব্রেট করা হয় না, বা সারপ্রাইজ কী জিনিস সেটাও আমি ফিল করতে পারিনি। আজকে এই ভাইদের মাধ্যমে অনেক বেশি আনন্দিত হয়েছি, সারপ্রাইজ হয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। দিনটা শেষ হয়ে যাচ্ছিল, সবাইকে ট্রিট দেওয়ার জন্যই গিয়েছিলাম, কিন্তু তার মাঝখানে ওরা যে এইভাবে প্ল্যান করে আমাকে সারপ্রাইজ দিবে সেটা আমার ধারণারও বাহিরে। অনেক বেশি ভালো লেগেছে।
আসলে এই কৃতজ্ঞতা কখনোই আমি ভুলবো না, এটা লাইফ টাইম মনে রাখার মতো। ছোট ভাইরা যে এত সুন্দর একটা আয়োজন করবে, এটা আমার কাছে সারা জীবন মেমোরি হয়ে থাকবে।
জানি না কতটুকু কি করতে পেরেছি, তবে তোমাদের ভালোবাসা অনেক স্পেশাল ফিল করে। আমি অনেক বেশি বৃষ্টি পছন্দ করি, প্রকৃতি প্রেমী বলতে পারেন। আমাকে কি শুভেচ্ছা জানানোর জন্য এই বৃষ্টিটা চলে এসেছে সেটা জানি না, তবে বৃষ্টিটা এসে মনটা ঠান্ডা করে দিয়েছে আর উত্তপ্ত শহরটাকে অনেক বেশি শান্ত করে দিয়েছে।
আমার ঝড় বৃষ্টি দেখে আরও আনন্দিত লাগছিল। লোডশেডিং হয়ে যাওয়ায় আরও যেন বেশি সুন্দর হয়ে গিয়েছিল পরিবেশটা। বৃষ্টির শব্দে সবাইকে একসাথে নিয়ে ডিনার করলাম। অনেক বেশি স্পেশাল হয়ে থাকুক আজকের এই দিনটা। ব্লগটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে যাবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো কাজ আপনাদের দিতে পারি, সবার ভালোবাসায় থাকতে পারি। তার পাশাপাশি আপনাদের জানাই অনেক বেশি কৃতজ্ঞতা যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে আমাকে সারাটা দিন অনেক উইশ করেছেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।